এই রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্সটাও দারুণ সুন্দর। অর্ডার করলেই ট্রেনে করে খাবার পৌঁছে যাচ্ছে যে যার প্ল্যাটফর্মে।
তো গাইজ, এখন চলে এসেছি platform 65 the train restaurant. এই যে দেখো এই ওপরে। এবার আমরা এটার ভেতরে যাই, দেখি ভেতরে কি আছে।
আগের ভিডিওতে দেখিয়েছি bot 9 Restaurant. কাদের ভালো লেগেছে এর অ্যাম্বিয়েন্সটা জানাতে ভুলো না যেন। আজকে আবার নিয়ে চলে এলাম প্ল্যাটফর্ম 65-এ, যেখানে খাবার আসবে নাকি ট্রেনে করে। এটা হলো ইঞ্জিনের সামনের অংশটুকু। চাইলে এখানে দাঁড়িয়ে কিছু ফটোশ্যুট করাই যায়। এবার ভেতরে গিয়ে দেখি এর দৃশ্যটা কীরকম। প্রত্যেকটা টেবিলে দেখো লাইনগুলো কি সুন্দরভাবে জুড়ে আছে। চেয়ারগুলো লাগছে একদম এসি চেয়ার কারের মতো। ঠিক প্ল্যাটফর্ম ও ট্রেনের কিছু অংশ নিয়ে সাজানো হয়েছে এই রেস্টুরেন্ট।
আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানিও।
যারা bot 9 রেস্টুরেন্টের ভিডিওটি মিস করে গেছো তারাও দেখে নিও, ডেসক্রিপশন বক্সে এর লিঙ্কও আমি দিয়ে দেব। মেনু কার্ডটি হাতে চলে এসছে, এবার আমার সাথে তোমরাও দেখে নাও কি কি স্পেশাল মেনু রয়েছে। এখানে আবার সিজনাল স্পেশাল মেনুও থাকে। আন্নাভারাম প্ল্যাটফর্মে ট্রেন খাবার পৌঁছে দিল, যেখানে আমরা রয়েছি।
প্ল্যাটফর্মে লাইট জ্বলছিল, সিগন্যাল।
এই দেখো, গ্রিন সিগন্যালও দিচ্ছে।
যাও কি দিলাম না।
ট্রেন আবার যথাস্থানে চলেও যাচ্ছে আমাদের খাবার দিয়ে। স্টার্টারগুলোই এখানে ট্রাই করলাম। স্পাইসিটা যদিও একটু বেশি ছিল, তবে খেতে টেস্টি ছিল সবগুলোই। স্টাফেরা এখানেও আমাদের খাবার সার্ভ করে দিচ্ছিল। ডেসক্রিপশন বক্সে এর লোকেশনের লিঙ্ক আমি দিয়ে দেবো, কাইন্ডলি সবাই দেখো কিন্তু।
তো গাইস, আমাদের প্ল্যাটফর্ম 65 রেস্টুরেন্টে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা নিয়েছিলাম তন্দুর প্ল্যাটার, স্টার্টার হিসাবেই সব ছিল, তো এটাই এখানে টেস্ট করতে দিয়েছিলাম। তো এখানে খাবার থেকে আমার মনে হয় এখানের অ্যাম্বিয়েন্সটা দেখার মজাটাই আলাদা। আমার তো দুর্দান্ত লেগেছে। তো আমি চাই সবাই এসো আর এখানের অ্যাম্বিয়েন্সটা উপভোগ করো, সাথে খাবার।
খাবারগুলো সত্যি টেস্ট ছিল, খুব সুন্দর ছিল, সবগুলোই খেয়েছি। তবে জাস্ট একটু স্পাইসিটা বেশি, যারা স্পাইসি খুব পছন্দ করে তাদের ক্ষেত্রে এটা যথেষ্ট ভালো হবে। আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে আমার ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ আমাদের এখানেই সমাপ্ত হলো।